কেমন আছো সবাই? Right Decision Academy তে আবারও তোমাদেরকে স্বাগত জানাই। আমি পলাশ স্যার। আজকের আমি তোমাদের সামনে যে অঙ্কগুলো নিয়ে এসেছি, এই অঙ্কগুলো রেলের বিভিন্ন পরীক্ষাতে বহুবার রিপিট হয়েছে এবং রাজ্যের অন্যান্য পরীক্ষা বা যে কোনো পরীক্ষার জন্য তোমরা প্রিপারেশন নিচ্ছ, সেইখানে কিন্তু এই অঙ্কগুলো আসেই আসে। আশা করবো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর চ্যানেলের বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দিও, যার ফলে কিনা আমি যখনই ভিডিও ছাড়বো নোটিফিকেশনটা সঙ্গে সঙ্গে তোমার কাছে পৌঁছে যাবে। তো চলো বেশি কথা না বলে আমরা অঙ্কটা শুরু করি। দেখো এখানে কি বলেছে, যদি root six zero four eight সমান সমান বলা আছে সেভেন্টি এইট, তাহলে জানতে চেয়েছে এইটার মান কত হবে। তো এই ক্ষেত্রে আমরা কি করব, দেখো একদম শেষে যে সংখ্যাটা বসানো আছে না, যেটা রুটের মধ্যে, এখানে দেখবো পয়েন্টের পরে কতগুলো সংখ্যা আছে। দেখো পয়েন্টের পরে কতগুলো আছে বলতো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, মানে আটটা সংখ্যা পয়েন্টের পরে আসে, তাই না? পয়েন্টের পরে আছে। তো এবার আমি তোমাদের বলি, এখানে কিন্তু তোমাদের যে অ্যান্সারটা হবে পয়েন্টের পরে কিন্তু চার, তাহলে কটা সংখ্যা থাকবে, চারটে সংখ্যা থাকবে। যেমন বলে দিই ধরো এ বি সি ডি, এরকম পয়েন্টের পরে চারটে সংখ্যা থাকবে। এবার তুমি যদি অপশানের দিকে তাকাও, দেখো তো কার পয়েন্টের পরে চারটে সংখ্যা আছে। দেখো অপশান সি তে আমাদের পয়েন্টের পরে চারটে সংখ্যা আছে, তাহলে অপশান হয়ে যাবে আমাদের সি হবে আমাদের সঠিক অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। নেক্সট পরের অঙ্কে যাই। দেখো এখানেও দেখো সেম একটা অঙ্ক আছে এবং এখানে বলা আছে রুটের পরে আমাদের কি বলা আছে না, রুটের পরে রুটের মধ্যে কি আছে না টু নাইন ওয়ান সিক্স এবং তার সমান সমান বলা আছে ফিফটি ফোর। তাহলে দেখো আমি কি বলেছি, এই যে শেষের রুটের ঘরে যে সংখ্যাটা আছে পয়েন্টের পরে কতগুলো সংখ্যা আছে, দেখো এখানে কতগুলো সংখ্যা আছে দেখে নি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, মানে কি পয়েন্টের পরে আমরা বলতে পারি চারটে সংখ্যা হবে এ বি সি ডি, তাই না? তাহলে বলো তো এখানে অ্যান্সার তোমাদের কোনটা হবে। তাহলে দেখো আনসার হয়ে যাবে অপশন এ তে বসে আছে, দেখো পয়েন্টের পরে চারটে সংখ্যা, তার মানে তোমাদের অ্যান্সার হয়ে যাবে অপশন এ হবে সঠিক অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট দেখো এখানেও একটা অঙ্ক সেম টাইপের দিয়েছে, বলেছে রুটের মধ্যে বারোশো ছিয়ানব্বই আছে, সেটা সমান বলা আছে ছত্রিশ। এবার জানতে চাওয়া হয়েছে তাহলে এর মান কত হবে তোমাদের বের করতে হবে। তাহলে আমরা এখানে সেম দেখতে পাচ্ছি পয়েন্টের পরে কটা সংখ্যা আছে আটটা, মানে আমাদের উত্তর কিন্তু পয়েন্টের পরে চারটে সংখ্যা হবে। তাহলে দেখো আমাদের কোন অপশনটা এখানে অ্যান্সার ঠিক হবে বলতো? তাহলে দেখো এখানে অ্যান্সার হবে option B is the correct answer. দেখো মানে পয়েন্টের পরেই চারটে সংখ্যা এর আছে, তাহলে অ্যান্সার হয়ে যাবে option B is the correct answer. বুঝতে তো পারছো? তো কয়েক সেকেন্ডে তোমরা কিন্তু এইভাবে যদি ভাবতে পারতে বা ভাবতে পারো তাহলে কিন্তু কয়েক সেকেন্ডে পরীক্ষা হলে নেমে যাবে, নাহলে কিন্তু এটা নামাতে একটু সময় লেগে যাবে। তো চলো পরের অঙ্কে যাই। দেখো এখানে কি বলেছে, এইটা সমান বলা আছে একশো পঁচিশ, তাই না?
তাহলে এইটা সমান বলা আছে একশো পঁচিশ, এই রুটের মধ্যে সংখ্যাটা। তাহলে এবার বলেছে দেখো আমাদের এর মান কত হবে। দেখো আগে আমরা পয়েন্টের আগে শূন্য দেখছিলাম, তো সেগুলো এখানে কিন্তু নেই। এখানে দেখো এবার আমরা তাহলে কি করব, লাস্টের যে সংখ্যাটা আছে পয়েন্টের পরে কত সংখ্যা আছে, দেখো পয়েন্টের পরে কটা সংখ্যা আছে, পয়েন্টের পরে চারটে, মানে আমরা এটা পয়েন্টের পরে কটা সংখ্যা পাবো না দুটো সংখ্যা পাবো, যেমন এক্স আর ওয়াই, তাই না? তাহলে এখানে দেখো কোন অপশনটা তোমাদের পয়েন্টের পরে দুটো সংখ্যা আছে, দেখো একটা আছে সেভেন্টি ফাইভ, একটা হচ্ছে টোয়েন্টি ফাইভ, তাহলে এখানে দুটো সংখ্যা আছে। এবার তোমাদের মনে কোশ্চেন আসতে হয় স্যার তাহলে আমরা এই দুটোর মধ্যে কোনটা ধরবো? দেখো এখানে তোমাদের একটা জিনিস অ্যাপ্লাই করতে হবে, সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে রুটের মধ্যে পনেরো পনেরো হাজার ছশো পঁচিশ সমান একশো পঁচিশ বলা আছে না, তাহলে আমরা কি করব, এই যে এককের ঘরের সংখ্যাটা যেটা আছে সেটা তো বসিয়ে দেবই, আর এই যে দশকের ঘরের সংখ্যা আছে এইটা কি করব, এই পাঁচের সাথে যোগ করে বসাবো। তাহলে দুই আর পাঁচের যোগ করলে কত হবে বলতো, সাত। তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে দেখো সেভেন্টি ফাইভ পয়েন্টের পরে থাকবে, তাহলে অ্যান্সার হয়ে যাবে অপশন সি হবে আমাদের সঠিক অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট দেখো এখানেও বলা আছে এইটা সমান বলা আছে ওয়ান থার্টি ফাইভ, তাহলে তোমাদের অ্যান্সার কি হবে? দেখো এখানে দেখো পয়েন্টের পরে কটা সংখ্যা আছে, তিনটে, তিনটে ছটা, মানে আমরা বলতে পারি পয়েন্টের পরে আমাদের কত সংখ্যা আসবে, তিনটে সংখ্যা আসবে, যেমন এক্স ওয়াই জেড, এটা বলতে পারি। তাহলে অপশানে দেখো কার কার পয়েন্টের পরে তিনটে সংখ্যা আছে, দেখো একটা সংখ্যা, একটা অপশান, দুটো অপশান এবং তিনটে অপশানে পয়েন্টের পরে পরপর তিনটে সংখ্যা আছে। তাহলে আমাদের অ্যান্সার কোনটা হবে? তাহলে সেই আগের মতো করতে হবে। দেখো ওয়ান থ্রি ফাইভ আছে না, তাহলে পাঁচটাকে যেরকম আছে বসিয়ে দাও। আচ্ছা পাঁচ আর তিনে যোগ করে বসাও, তাহলে আট আর পাঁচ হবে অন্তত লাস্টের দুটো সংখ্যা, মানে একক আর দশকের ঘরের সংখ্যা অবশ্যই মানে আট আর পাঁচ হবে। তাহলে দেখো একমাত্র সিতে আমরা দেখতে পাচ্ছি সেই অপশনটা বসে আছে এবং তার দুটো শেষের দুটো সংখ্যা আছে দেখো আট আর পাঁচ, তাহলে অপশন হয়ে যাবে option C is the correct answer. আশা করি বুঝতে পারছো। তো কয়েক সেকেন্ডে কিন্তু তুমি এইভাবে নামিয়ে আসতে পারবে। তো দেখো এই অঙ্কটা শুরু করার আগে তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা অনেকেই আমার ভিডিও দেখছো কিন্তু ভিডিও দেখার পরে তোমরা একটাও কেউ লাইক, কমেন্টস বা শেয়ার বা সাবস্ক্রাইব করছো না। প্লিজ আমার চ্যানেলটা যেহেতু নতুন, তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের সমর্থন ছাড়া বা তোমাদের সাপোর্ট ছাড়া আমার চ্যানেলে কিন্তু গ্রোথ হওয়া সম্ভব নয়। তোমরাই পারো আমার চ্যানেলটাকে গ্রোথ করাতে। তো প্লিজ আমার চ্যানেলটাকে তোমরা প্রত্যেকে সাবস্ক্রাইব করো আর বন্ধুদের মধ্যে শেয়ার করো। তো চলো এই অঙ্কটা দেখি। এখানে বলেছে দেখো রুটের মধ্যে একুশশো ষোলো সমান বলা আছে ফর্টি সিক্স। তাহলে আমি এবার কি করব, সেই দেখবো পয়েন্টের পরে শেষের যে রুটের মধ্যে কটা সংখ্যা আছে, না দেখো আটটা সংখ্যা আছে, মানে তার মানে আমি বলতে পারি পয়েন্টের পরে কটা সংখ্যা হবে, চারটে সংখ্যা হবে। ধরো এ বি সি ডি বলতে পারি, এই চারটে সংখ্যা হবে পয়েন্টের পরে। তাহলে দেখো এখানে অপশানের দিকে তাকাও, প্রত্যেকটা মানে পয়েন্টের পরে চারটে সংখ্যা আমরা দেখতে পাচ্ছি, তাই না? প্রত্যেকটার পরে দেখো পয়েন্টের পরে চারটে সংখ্যা আছে। তাহলে তোমাদের অ্যান্সার কোনটা হবে? তাহলে একদম সেম আগের মতো ছয়, চার আর ছয়টা যেটা বলা ছিল ছেচল্লিশ, এখানে এককের ঘরে কিন্তু ছয় হবে। দেখো প্রত্যেকের ঘরের কিন্তু এককের ঘরের সংখ্যা ছয় আছে। এবার দেখো এই চার আর ছয় যদি যোগ করে বসাও তাহলে কি হবে, শূন্য বসবে, হাতে একটা এক আছে না, একটা পাশে বসিয়ে দাও, তাহলে আমাদের অ্যান্সার কি হয়ে যাবে বলতো, ওয়ান জিরো সিক্স অবশ্যই থাকতে হবে এক শতক একক দশক শতকের ঘরে। তাহলে অপশন এ তে দেখো আমাদের সেই অপশনটা বসে আছে, তাহলে অ্যান্সার হবে অপশন এ is the সঠিক অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। নেক্সট পরের অঙ্কে যাই। দেখো এখানে কি বলেছে, সেম একটা অঙ্ক দিয়েছে, এখানে বলেছে রুটের মধ্যে forty four zero nine six সমান ফর্টি সিক্সটি ফোর। এবার আমরা কি করব, সেই আগের মতো দেখো দশমিকের পরে কটা সংখ্যা আছে দেখে নাও, আটটা সংখ্যা আছে না, তাহলে আটটা সংখ্যা মানে কি দশমিকের পরে চারটে সংখ্যা ডেফিনেটলি আসবে। কিন্তু এখানে একটা জিনিস লক্ষ্য করো, এখানে কিন্তু অঙ্কটার মধ্যে বলে দিয়েছে যে দশমিকের পরে দুই স্থান পর্যন্ত আমরা নিতে পারবো, তাই না? দশমিকের পরে দু ঘর পর্যন্ত আমরা নিতে পারবো। তাহলে এবার তোমরা কোন কোন অ্যান্সারটা হবে বলো? তার মানে আমি বলতে পারি পয়েন্টের পরে এ বি সি ডি এই যে চারটে আছে তার মধ্যে আমরা এই দুটো ঘর পর্যন্ত নিতে পারবো। তাহলে এবার কি হবে আমরা দেখো, তাহলে আমরা কি করবো, এখানে দেখো সিক্সটি ফোর বলা আছে না, তার মানে বলো যেটা এককের ঘরে অবশ্যই ফোর হবে, মানে ডিটা আমি বলতে পারি ফোর হবে, আর এই দুটো যোগ করে এখানে কি হবে শূন্য হবে, তাহলে সির ঘরে আমাদের কি হবে শূন্য হবে। আর এই যে দেখো এদের যোগ করার ফলে এক হাতে আছে না, তাহলে বির ঘরে কি হবে ওয়ান হবে, তাই না? এবার দেখো কার শেষে ওয়ান আছে, মানে দুটো ঘরের মধ্যে কার শেষে ওয়ান আছে, তাহলে একমাত্র দেখো এখানে এই যে অপশন সি তে শেষে ঘরটাতে একটাই ওয়ান আছে, তাহলে অ্যান্সার হয়ে যাবে আমাদের option C is the correct answer. আশা করি বুঝতে পেরেছো। নেক্সট পরের অঙ্কে যাই। দেখো এখানে বলেছে এই ধরনের অঙ্কগুলো কিন্তু পরীক্ষাতে বহুবার আসতে দেখা গেছে। বলেছে রুটের মধ্যে টোয়েন্টি প্লাস, রুটের মধ্যে টোয়েন্টি প্লাস, আবার রুটের মধ্যে টোয়েন্টি প্লাস কন্টিনিউ চলছে। তাহলে দেখো এই ক্ষেত্রে তোমরা কি করবে, এই কুড়িটাকে এমন ভাগে ভাঙবে যাতে কিনা দুজনের মধ্যে গ্যাপ একের থাকে। তাহলে বলো তো এটা যদি ভাঙি চার আর পাঁচ, চার পাঁচা কুড়ি না, এবং এদের গ্যাপ কত একের আছে না, তাহলে যেহেতু প্লাসে আছে তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাবে কত বড় সংখ্যাটা, তাহলে অ্যান্সার হয়ে যাবে option D is the correct answer. বুঝতে পেরেছো? নেক্সট দেখো, আচ্ছা নেক্সট অঙ্ক যাওয়ার আগে তোমাদের বলে দিই, অনেকেই আমাকে ফোন করছো বা মেসেজ করছো যে তোমরা ব্যাচ নিতে চাও, তো আমি তোমাদের জন্য ম্যাথ ফাউন্ডেশন একটা ব্যাচ নিয়ে এসেছি এবং এই ব্যাচটা শুধু অনলি তোমাদের জন্য নিয়ে এসেছি নাইনটি নাইনে, অনলি নাইনটি নাইনে তোমরা কিন্তু এই ব্যাচটা পেয়ে যাবে।
এবং এই নাইনটি নাইন কিন্তু তোমাদের একবার দিতে হবে এবং এই ব্যাচটার ভ্যালিড তোমাদের হচ্ছে ওয়ান ইয়ার থাকবে। কতদিন থাকবে না ওয়ান ইয়ার্স। নাইনটি নাইনে তোমরা কিন্তু এক বছরের এই কোর্সটা পাবে। কারা এখানে কোন মানে কাদের জন্য ব্যাচটা হচ্ছে, W B P, K P, W B S S C, Group C, Group ডির জন্য। তো যারা অ্যাডমিশন নিতে চাও অবশ্যই নিচের যে নাম্বারটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এখানে তোমরা মেসেজ করো এবং এখানে কিন্তু সম্পূর্ণ রেকর্ডিং ক্লাস পাবে, চ্যাপ্টার ধরে ধরে তোমাদের শেখানো হবে এবং তোমাদেরকে আহ কিনা এটার হচ্ছে তোমরা রেকর্ডিং ক্লাস তো পাচ্ছই চ্যাপ্টার ধরে ধরে এবং শর্ট ট্রিক্স, আমি যেভাবে শর্ট ট্রিক্সে শেখাচ্ছি সেই রকম শর্ট ট্রিক্সেই কিন্তু তোমরা তোমাদেরকে শেখানো হবে। এখানে আরো একটা তোমাদের এই এই যারা নিতে চাচ্ছ তাহলে অনলি কিন্তু তোমরা শুধু নাইনটি নাইন পে করবে এবং এই ব্যাচটাতে তোমরা এনরোল করতে পারবে। তো যারা ব্যাচটা নিতে চাও ঝটপট এই যে নাম্বারটা আমি দেয়া আছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করো। ওকে, চলো নেক্সট পরের অঙ্কে যাই। দেখো এখানে অঙ্কটা কি বলেছে, দেখো অঙ্কটা বলেছে যে যদি x সমান সমান রুট এই এটা হয় এবং তার কন্টিনিউ চলছে, তাহলে x এর মান আমাদের কত সেটা বের করতে হবে। তাহলে দেখো আমরা কি করব, এখানে এটাকে দুইটাকে এমন ভাগে ভাঙো যাদের মধ্যে গ্যাপ এক থাকবে। তাহলে দেখো এক আর দুই বলতে পারি এবং যাদের মধ্যে গ্যাপ কত আছে দেখো একের আছে। তাহলে যেহেতু প্লাস আছে আমাদের এখানে অ্যান্সার হয়ে যায় কিন্তু বড় সংখ্যাটা, মানে প্লাস মানে দুইটা আমাদের অ্যান্সার তো হবেই। আর দেখো যেহেতু আমাদের এক্স এর মান জানতে চেয়েছে তাহলে কিন্তু এইটা কিন্তু মাইনাস ওয়ান হিসাবে বসবে। যদি প্লাস থাকে তাহলে কিন্তু এটা মাইনাস ওয়ান হবে, আর যদি এটা মাইনাস থাকতো তাহলে কিন্তু টুটা মাইনাস হতো, ওয়ানটা প্লাস হতো। বুঝতে পেরেছো? তাহলে অ্যান্সার হয়ে যাবে কিন্তু আমাদের option D is the correct answer. আশা করি বুঝতে পেরেছো। নেক্সট পরের অঙ্কে যাই। দেখো এখানে বলেছে সেম, এখানে কিন্তু একটা জিনিস বলেছে, সেখানে কিন্তু কন্টিনিউ চলছে, এখানে কিন্তু অনন্তকাল চলছে, ইনফিনিটি বলে দিয়েছে। তাহলে আমাদের অ্যান্সার কি হয়ে যাবে দেখো ওয়ান আর টু যেহেতু প্লাসে আছে বড় সংখ্যাটাই নেব, তাহলে অপশন সি হবে আমাদের সঠিক অ্যান্সার। নেক্সট দেখো এখানে বলেছে একশো রুটের মধ্যে একশো বত্রিশ মাইনাসে দেয়া আছে, তাহলে আমি এবং অনন্ত ইনফিনিটি কাল পর্যন্ত চলছে, তাহলে এর অ্যান্সার কি হবে, তাহলে এটাকে ভাঙো, কিভাবে ভাঙবো দেখো এগারোর সাথে বারো গুণ করলে আমরা কি পাবো একশো বত্রিশ, এবং এদের গ্যাপ দেখো ওয়ান এর, তাহলে যেহেতু মাইনাসে আছে আমাদের অ্যান্সার হয়ে যাবে ছোট সংখ্যাটা, তাহলে অ্যান্সার হয়ে যাবে অপশন বি হবে তোমাদের সঠিক অ্যান্সার। বুঝতে পারলে? আচ্ছা দেখো এই অঙ্কটা যেটা তোমরা দেখতে পাচ্ছ এই অঙ্কটা আমি তোমাদেরকে হোমওয়ার্ক দিলাম, তোমরা প্রত্যেকে অঙ্কটা করো, করে আমাকে কমেন্ট বক্সে তোমাদের উত্তর পাঠাও, আমি দেখবো কতজন তোমরা ঠিকঠাক করতে পারছো। তো চলো, তো ফ্রেন্ডস আমি পলাশ স্যার ছিলাম তোমাদের সাথে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। যারা এই মুহূর্তে আমার চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করো আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো করে ততদিন পড়াশোনা করো, নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ভালো করে পড়ো যাতে তোমাদের সিলেকশন এই পরেই হয়ে যায়, এবং সুস্থ থাকো, ভালো থাকো। অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে।